নমস্কার বন্ধুরা, আজ আমি একটা ধনেপাতা রেসিপি নিয়ে চলে এসেছি বাঙালি রান্নাঘর থেকে তপতি। এখন শীতের সিজন, বাজারে ধনেপাতা এভেলেবেল, তাই ঘরে ঘরে নানা রকমভাবে ধনেপাতা ব্যবহার করা হয়, প্রায় পদে ব্যবহার করা হয়। কেউ ধনেপাতা চাটনি, চপ ইত্যাদি করে, কিন্তু আমি আজ একটু অন্য স্বাদের রেসিপি তৈরি করব, যা শুধু গরম ভাতে ব্যবহার করা যাবে। তো চলুন দেখে নেওয়া যাক। ধনেপাতা রেসিপির জন্য প্রথমে আমি এখানে দু আঁটি ধনেপাতা নিয়ে সেটাকে ভালো করে বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এগুলো আমি ছুরি দিয়ে চপ করে নেব। ধনে পাতাগুলো আমি চপ করে নিয়েছি। এবার আমি গ্রাইন্ডারে দেব, তাই আমি ধনে পাতাগুলো এটাতে নিয়ে নিলাম। সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা রসুনের টুকরো। এবারে আমি এটা মিক্সিতে দিয়ে গ্রাইন্ড করব। করা হয়ে গেছে, ঠিক এরকম হয়েছে। আপনারা পারলে শিলে বেটেও নিতে পারেন। আমার কড়া এখানে গরম হয়ে গেছে, আমি এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। খুব সহজ রেসিপি এটা, খেতে খুবই সুন্দর। এখানে আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে দিয়ে ঠিক এইভাবে খানিকটা নাড়তে হবে। যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমি পেস্টটা ঢালবো। এবারে আমি যে পেস্টটা করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, রসুন, ধনে পাতা, সেটাতে আমি ঢেলে দেব। গ্যাসটি লো ফ্লেমে দিয়ে এইভাবে আমাকে অনবরত নাড়তে হবে যতক্ষণ না সুন্দর একটা স্মেল বেরোয়। 10 মিনিট ধরে নাড়ার পরে জিনিসটা এরকম হয়েছে। দেখুন ধনে পাতা থেকে তেল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই সময় আমি সামান্য নুন দেব।
ব্যাস, আর কিছুই না। এইভাবে নাড়তে নাড়তে রঙটা যখন একটু ফেড হয়ে আসবে, সবুজটা একটু কালচে মতো হয়ে আসবে আর এরকম তেল ছেড়ে আসবে, তখন ধনে পাতার রেসিপি আমার রেডি। এটা আপনারা গরম ভাতে ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। স্মেল বেরোচ্ছে আর আমি এইভাবে এটাকে তুলে রাখছি।